গোঘাটের হাজিপুরে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকে পরে গাছের সঙ্গে সজোরে ধাক্কা পিকআপ ভ্যানের, মৃত ২। পিকআপ ভ্যান নিয়ে মাছ আমদানি করতে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত তারকেশ্বর বিধানসভার ধনিয়াখালী থানার কোটালপুরের গাড়ি চালক এক যুবকের, সেই সাথে তার সাথে থাকা খালাসিরও মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এছাড়াও আহত আরও একজন। মৃত গাড়ি চালকের নাম প্রদীপ্ত মাইতি ও গাড়ির খালাসির নাম সুখদেব ঘোষ। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুরের করপুকুর এলাকায়। প্রত্যক্ষদর্শীদের মতে, এদিন গোঘাটের কামারপুকুর থেকে মাছ আমদানি করতে পিকআপ ভ্যান নিয়ে মেদিনীপুরের ময়নার উদ্দেশ্যে রওনা হওয়ার পথে রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে অপর দিক থেকে আসা একটি বাইক আরোহীকে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। পরে রাস্তার পাশে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে ভ্যানটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ি চালকের। তার সাথে থাকা অপরজনকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে আশঙ্কাজনক অবস্থায় বাইক আরোহীকেও আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। সন্দীপ হালদারের রিপোর্ট, আরামবাগ টাইমস।